আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের অধীনের একটি প্রতিষ্ঠান। তো এই অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ৭৪টি পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা যারা এই সার্কুলারে আবেদন করেননি অথবা আবেদন করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে এখান থেকে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, কিভাবে টাকা পেমেন্ট করতে পারবেন, এই বিষয়টি সম্পূর্ণ জানতে পারবেন। আচ্ছা, সর্বপ্রথম আমরা দেখে নিব যে এই সার্কুলারের কি কি পোস্ট রয়েছে এবং কতটি পোস্ট রয়েছে। দেখুন, সর্বপ্রথম যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে দুইজন লোক নিবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এখানে দিয়ে দিয়েছে, আপনারা এখান থেকে শিক্ষাগত যোগ্যতাগুলো পড়ে নেবেন। এবার দেখুন, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে ২৫ জন লোক নিবে। এবার দেখুন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ৬ জন লোক নিবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, এখানে একজন লোক নিবে। এবং সর্বশেষ যেটি রয়েছে অফিস সহায়ক, এখানে ৪০ জন লোক নিবে। তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বা আপনার যে প্রয়োজনীয় বিষয়গুলো সেগুলো এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনারা এগুলো পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। আচ্ছা, তো আবেদনের ক্ষেত্রে দেখুন যে ১ মে ২০২৫ তারিখের মধ্যে যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে তারাই এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা আবেদনের পূর্বে অবশ্যই এই সার্কুলারটি ডাউনলোড করবেন, করে A to Z পড়বেন, তারপর এখানে আবেদন করবেন, ঠিক আছে? আচ্ছা, তো আবেদন করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে erd.teletalk.com.bd। তো আবেদন করতে সর্বপ্রথম আপনারা আসবেন erd.teletalk.com.bd। তো এইখানে আসার পর দেখুন এখানে দিয়ে দিয়েছে যে এই জুন মাসের ১ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং এই আবেদন প্রক্রিয়া চলবে ৩০/৬/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। তো যাই হোক, আপনারা যারা এই সার্কুলারটি ডাউনলোড করতে পারবেন না, আপনারা এখানে জাস্ট অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবেন। অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা এটা পড়ে তারপর এখানে ডিসিশন নেবেন আবেদন করবেন কি না, ঠিক আছে? আচ্ছা, এবার আবেদন করতে আপনারা এখান থেকে এসে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর দেখুন এখানে দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা যে পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পোস্টে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে দেখুন, ধরুন আমি অফিস সহায়ক এই পোস্টের জন্য আবেদন করব, তাহলে আমি এখানে অফিস সহায়ক এখানে জাস্ট একটা চেক মার্ক দিব, দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব।
এবার দেখুন আপনার পোস্টের নাম দিয়ে দিয়েছে এবং এখানে লেখা রয়েছে যে premium member of all jobs, এটা আপনারা নো করে দিবেন। এবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, তো এখানে দেখুন যে আপনার পোস্টের নাম উপরে কিন্তু দিয়ে দিয়েছে এবং আপনারা এইখানে যে ইনফরমেশনগুলো রয়েছে এগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে। আচ্ছা দেখুন, সর্বপ্রথম আপনাদেরকে অ্যাপ্লিক্যান্টস নেম যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখতে হবে। এবার আবেদনকারীর নাম বাংলায়, যে আবেদন করবেন তার নাম বাংলায় লিখবেন। এবার ফাদার্স নেম, যে আবেদন করবেন তার বাবার নাম ইংরেজিতে লিখবেন। পিতার নাম বাংলায়, এখানে যে আবেদন করবেন তার পিতার নাম বাংলায় লিখবেন। এবার হচ্ছে মাদার্স নেম, যে আবেদন করবেন তার মায়ের নাম ইংরেজিতে লিখবেন। এবার মাতার নাম বাংলায়, যে আবেদন করবেন তার মায়ের নাম এখানে বাংলায় লিখবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি, আপনাদের সার্টিফিকেট অনুযায়ী আপনারা এখানে এই ফর্মটি ফিল আপ করবেন। এবার দেখুন ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থ দিতে সর্বপ্রথম আপনারা এইখানে জাস্ট একটা ক্লিক করবেন। তো অন্যান্য বিষয়গুলোর থেকে বা অন্যান্য আবেদন আপনারা যেভাবে করেছেন এটি একটি ভিন্ন ডেট অফ বার্থ দেওয়াটা, তো এটা অ্যাকচুয়ালি বেশি সহজ ওগুলোর থেকে। এখানে জাস্ট আপনারা কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি এখান থেকে সিলেক্ট করবেন। করার পর এখান থেকে আপনারা কত তারিখে জন্মগ্রহণ করেছেন, যে কোন মাসের কত তারিখে, এই তারিখটা এখান থেকে সিলেক্ট করবেন। এবার হচ্ছে আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন, জাস্ট এখান থেকে সালটা আপনারা সিলেক্ট করবেন। তো দেখুন এর পূর্বে যে সার্কুলারগুলো আবেদন করা হয়েছে সেগুলোতে কিন্তু এই ডেট অফ বার্থই এরকম আসেনি এরকমভাবে বা এরকম এত সহজ আসেনি। তো যাই হোক, এটা খুবই সহজ। এভাবে দিয়ে আপনারা জাস্ট এখানে একটা টিক মার্ক এখানে রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের এই যে বয়সটি সেই বয়সটি সিলেক্ট হয়ে যাবে। এবার দেখুন ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে, রিলিজিয়ন আপনি যে যার ধর্ম সেই ধর্ম সিলেক্ট করবেন। আমি এখান থেকে ইসলাম সিলেক্ট করলাম। এবার হচ্ছে জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এবং থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার ক্লিক করবেন। ধরুন আমি মেল ফিল আপ করলাম। ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে আপনার এখান থেকে এটা নো করে দিবেন। ধরুন আমার ন্যাশনাল আইডি কার্ড রয়েছে তাই আমি এখানে ইয়েস করে দিলাম। তো এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। এবার দেখুন বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস দিয়ে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখানে নো দিয়ে দিবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি যে ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি আপনার অবশ্যই থাকতে হবে, কারণ দুটির যে কোনো একটি না থাকলে আপনার এখানে আবেদন করতে পারবেন না। আচ্ছা, এবার দেখুন পাসপোর্ট আইডি, এখানে পাসপোর্ট থাকলে ইয়েস দিয়ে পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে আপনার এখান থেকে নো দিয়ে দিবেন। এবার মেরিটাল স্ট্যাটাস, আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল, মেরিড হলে মেরিড এবং যদি ডিভোর্সি হন বা অন্য কিছু হন তাহলে আদার সিলেক্ট করবেন। তবে মেরিড হলে এখানে মেরিড সিলেক্ট করে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম আপনারা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এক্ষেত্রে আমি এখান থেকে সিঙ্গেল সিলেক্ট করলাম। এবার এখান থেকে মোবাইল নাম্বার, যে আবেদন করবেন তার মোবাইল নাম্বার, একটি সচল মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন, যে মোবাইলে আপনার সব ইনফরমেশন চলে আসবে, পরীক্ষার সময় অ্যাডমিট কার্ডের ইনফরমেশন চলে আসবে, টাকা পেমেন্ট করার সময় এখানে আপনাদের মেসেজ চলে আসবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড, জাস্ট এখানে আপনাদের অ্যাকচুয়াল মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন এবং কনফার্ম মোবাইল নাম্বার, একই মোবাইল নাম্বার আবার এখানে দিয়ে দিবেন। এবার এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আচ্ছা, এবার এখান থেকে কোটা সিলেক্ট করবেন, আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে কোটা সিলেক্ট করবেন, না থাকলে not অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আচ্ছা, তো এবার দেখুন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখান থেকে দেখুন আপনি যদি সরকারি চাকরি করে থাকেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিয়ে দিবেন, আধা সরকারি চাকরি করলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, এবং আপনি যদি স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন তাহলে অটোনোমাস দিয়ে দিবেন। এবং আপনি যে এখানে আবেদন করছেন ইআরডিতে, তো এই ইআরডির কোনো পোস্টে যদি আপনি চাকরি করে থাকেন ইতোপূর্বে তাহলে আপনারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এখানে সিলেক্ট করবেন। আর যারা ফ্রেশার রয়েছেন তাহলে তারা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আচ্ছা, এবার দেখুন কেয়ার অফ, কেয়ার অফে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন এবং এখান থেকে আপনার গ্রাম দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এবার এখান থেকে আপনার সিলেক্ট করবেন। এবার আপনার যে পোস্ট অফিস রয়েছে এখানে পোস্ট অফিস লিখে দিবেন। এবার পোস্ট কোড, আপনার যে পোস্ট কোড রয়েছে সেই পোস্ট কোড আপনার এখানে লিখে দিবেন। দেখুন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, তাহলে এটা ফিল আপ অটোমেটিক হয়ে যাবে। আর যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা হয়ে থাকে তাহলে আপনার এভাবে আলাদাভাবে এখানে সব কিছু লিখে দিবেন বা সিলেক্ট করবেন। এবার দেখুন এই পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কিন্তু এসএসসি পাস, সুতরাং আপনি এই পোস্টের জন্য এসএসসি পাস পর্যন্ত আপনার শিক্ষাগত যোগ্যতা দিলেই হবে। কিন্তু অন্যান্য যে পোস্ট রয়েছে, ধরুন এখানে আরও অনেক পোস্ট রয়েছে, এগুলোর জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যেটি চেয়েছে আপনাকে কিন্তু এই পর্যন্ত আপনাকে সিলেক্ট বাধ্যতামূলক করতেই হবে, ঠিক আছে? তো এখানে যেহেতু শুধুমাত্র এসএসসি চেয়েছে তাই এসএসসি ঘরটি ফিল আপ করবো। ধরুন এখানে এসএসসি, আপনারা যদি অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে পাশ করে থাকেন তাহলে দাখিল, এসএসসি, ভোকেশনাল এগুলো যেখান থেকে আপনারা পাশ করেছেন সেটি সিলেক্ট করবেন। আচ্ছা, এবার রোল নাম্বার, আপনার রোল নাম্বার এখানে দিয়ে দিবেন। গ্রুপ, আপনার কোন গ্রুপ থেকে এসএসসি পাশ করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এবার বোর্ডস, এখান থেকে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন, আপনারা কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে রেজাল্ট, আপনাদের রেজাল্ট এখানে দিবেন জিপিএ আউট অফ 5, এখানে দিয়ে আপনারা কত পেয়েছেন সেই জিপিএটা এখানে দিয়ে দিবেন। এবার পাশের বছর, আপনারা কত সালে পাশ করেছেন সেই পাশের বছর এখান থেকে সিলেক্ট করবেন। এসএসসি ইনফরমেশন ফিল আপ করার পর আপনি যদি চান তাহলে এখানে if applicable click করে আপনার এইচএসসি ইনফরমেশন ফিল আপ করতে পারেন, আবার এখানে ক্লিক করে আপনার গ্রাজুয়েশনও ফিল আপ করতে পারেন। তবে আপনার এগুলো ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পর্যন্তই এখানে চেয়েছে। আচ্ছা, তারপরেও যদি কারো মনে হয় তাহলে করতে পারেন, বাট এটা কোনো বিষয় না। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখুন এখানে জব এক্সপিরিয়েন্স, যদি আপনাদের কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনারা জাস্ট এখানে if applicable click করে আপনাদের জব এক্সপিরিয়েন্স আপনারা দিতে পারেন, না হলে কোনো দরকার নেই। কিন্তু যদি আপনারা উপরে দিয়ে থাকেন, ধরুন আপনারা এখানে ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে গিয়ে আপনারা গভর্নমেন্ট এমপ্লয়ি অথবা সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি অথবা অটোনোমাস এগুলো কোথাও দিয়ে রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই জব এক্সপিরিয়েন্স এইটা কিন্তু আপনাকে এখানে চেক মার্ক দিয়ে ফিল আপ করতেই হবে। আচ্ছা, এবার এখানে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিবেন। তো ভেরিফিকেশন কোডটি এখানে দেওয়া হয়ে গেলে জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। ভেরিফিকেশন কোডটি দিয়ে নিচ্ছি।
এরপর আপনারা এখান থেকে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটা এখান থেকে সাবমিট হয়ে যাবে, তার মানে আপনার আবেদন এখান থেকে কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, তো এখান থেকে আপনারা প্রথমে দেখে আসবেন যে এখানে কোথাও কোনো আপনাদের ভুল হয়েছে কিনা। আপনারা যখন ইনফরমেশনগুলো ফিল আপ করেছেন অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী ফিল আপ করবেন। তো এক্ষেত্রে যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে জাস্ট এখানে দেখুন change needed, click here to edit the application. তো এখানে ক্লিক করে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটি এডিট করে নিতে পারবেন যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে। এ জায়গায় এসে আপনাদেরকে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তো ফটো এবং সিগনেচার আপলোড করতে আপনাদের 300 × 300 পিক্সেলের ফটো এবং 300 × 80 পিক্সেলের সিগনেচার এখান থেকে আপনাদেরকে আপলোড করতে হবে। তো এখান থেকে দেখুন যারা 300 × 300 পিক্সেলের ফটো এবং 300 × 80 পিক্সেলের সিগনেচার আপনারা রিসাইজ করতে পারবেন না, আমি আই বাটনে একটি ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে এখানে কিভাবে রিসাইজ করতে হয় 300 × 300 পিক্সেল এবং 300 × 80 পিক্সেল এই বিষয়টি দেখে আসতে পারেন। এবার এখান থেকে আপলোড অর চেঞ্জ ফটো, এখান থেকে গিয়ে আপনারা আপনাদের ফটো সিলেক্ট করবেন। এবার এখান থেকে গিয়ে আপনাদের সিগনেচার সিলেক্ট করবেন। এখানে একটি বিষয় অনেকে বলে থাকেন যে সিগনেচারটি কি বাংলায় দিব নাকি ইংরেজিতে দিব। দেখুন, সিগনেচার আপনি বাংলা অথবা ইংরেজি আপনার যা ইচ্ছা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই সিগনেচারটি যখন আপনার পরীক্ষার ডেট হবে, পরীক্ষার হলে গিয়ে আপনাকে এই ঠিক একই সিগনেচার করতে হবে। আবার আপনি যদি পরীক্ষায় চান্স পেয়ে থাকেন, ভাইবা বোর্ডে যদি আপনাকে ডাকা হয়, সেক্ষেত্রে ওখানে গিয়ে যে সাইন করতে হয় সেখানেও কিন্তু আপনার এই সিগনেচারটি এখানে গিয়ে দিতে হবে, মানে আপনি এখানে যা দিবেন। আচ্ছা, এবার আপনি জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনালি সাবমিট হয়ে গেল। তাহলে আপনারা এখান থেকেই এখন টাকা পেমেন্ট করবেন, মানে আপনাদের আবেদন কমপ্লিট। এখন আপনারা যখন টাকা পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করার সঙ্গে সঙ্গে আপনারা ফাইনালি এখানে আপনাদের আবেদন কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে দেখুন যে 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে টাকা অবশ্যই পেমেন্ট করতে হবে। তো এখানে দিয়ে দিয়েছে আপনারা কত তারিখে কত সময় পর্যন্ত এখানে টাকা পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, তো টাকা পেমেন্ট করতে অবশ্যই আপনাদের টেলিটক সিম ব্যবহার করতে হবে। তো আপনারা আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন ERD। Message অপশনে গিয়ে লিখবেন ERD, একটি স্পেস দিবেন, স্পেস দিয়ে ইউজার আইডি, আপনারা আবেদন করার পর যে ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডি লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। এরপর ফিরতি একটি SMS আসবে, তো SMS-এ কিন্তু আপনাদের একটি পিন নাম্বার দিয়ে দিবে। তো আপনারা এভাবে লিখবেন ERD, একটা স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে সেই পিন নাম্বারটি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। তো আপনারা এইভাবে এখান থেকে টাকা পেমেন্ট করবেন। তো আপনাদের ভবিষ্যতের জন্য আপনারা জাস্ট এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে এই বিষয়টি ডাউনলোড করে রেখে দিবেন, ঠিক আছে? এভাবেই আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।